ভোর রাত থেকে টানা বৃষ্টির জের রাস্তার মাঝে ভেঙে পড়ল গাছ, ব্যাহত যান চলাচল। ঘটনা বান্দোয়ান বাঁকুড়া রাজ্য সড়কের চিরুডি এলাকায়। জানা গিয়েছে, আজ ভোর রাত থেকে পুরুলিয়া জেলা জুড়ে হালকা ও মাঝারি বৃষ্টি হচ্ছে, একই সাথে চলছে ঝোড়ো হাওয়া। এদিন সেই হাওয়ার দাপটে রাস্তার ধারে থাকা বিশাল আকারের একটি গাছ ভেঙে পড়ে। এরপরেই বান্দোয়ান থেকে বাঁকুড়া ও ঝাড়গ্রাম যাওয়া রাজ্য সড়কের ওপর যান চলাচল বন্ধ হয়ে যায়। রাস্তা বন্ধ হওয়ার ফলে ব্যাপক সমস্যায় পড়তে হয় নিত্যযাত্রীদের। ঘটনার খবর পেয়ে স্থানীয় বান্দোয়ান থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজ চালায়।
কখন ঘটনা ঘটেছিল দাদা, কি বলবেন?
ওই সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে পড়েছিল। তারপরে যারা রাস্তাপাতি বন্ধ, এই পুলিশ টুলিশ গার্ড ফরেস্টার আসিছিল, আসে এখন এই কাজ বাজ হচ্ছে, উদ্ধার চলছে।
তো কত দেরিতে এসেছিল পুলিশ?
পুলিশে মোটামুটি এক ঘন্টা পর, এক দেড় ঘন্টা পর মনে হয়।
আহ, এই রাস্তা দিয়ে কি গাড়ি চলাচল বন্ধ রয়েছে?
হ্যাঁ, গাড়ি চলাচল একদমই বন্ধ।
কোন পথে যাচ্ছে গাড়ি?
গাড়ি উল্টা পথে ঘুরিয়ে বাইপাস দিয়ে ইধার উধার যাচ্ছে।
সমস্যা কতটা হচ্ছে সাধারণ মানুষ?
সমস্যা ভালোই হচ্ছে, পুরাই সমস্যা হচ্ছে। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম সুনীল সিং।